তুমি আমার কাছে আসো।
তিরিক তিরিক।
এই এই লাগা লাগা।
ছাড়েন তো, ছাড়েন।
তুই মার খেলা খাবি।
আপনারা ছাড়বেন, ছাড়েন, যান, যান।
ওরে উস্তাদ।
ও একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। শোনো, আমরা এখান থেকে ঘুরতেছি, এই বাগানটা ভাল লাগতেছে, পরে কিন্তু আবার অন্য জায়গায় যাওয়া লাগবে, তাই না?
আয় কুতকুতি
এক জায়গায় কত তাই না?
এই কুতকুতি
মাইয়া,
সত্যি ভাইয়া।
মাইয়া।
এ ভাই
তিরিং তিরিং বাবা।
এই তোর বাসা কোন জায়গায়?
ভাইয়া ওকে ছাড়ে দেন,
দাঁড়ান দাঁড়ান, ছাড়ান, আমি তো
তুই আমাকে চিনিস?
না, আমি
ছাড়ে দেন ভাইয়া,
এই মানিক, ও আমাকে চেনে না। তুই আমার গায়ে ধাক্কা দিছিস কোন সাহসে?
এ ছাড়েন, জামা ছাড়েন, আমি ভাই ধাক্কা, সরি ভাই, আমি দেখিনি।
ভাইয়া ছাড়ে দেন,
এই ধাক্কা দিল কেন আমারে?
সরি তুই বলবি কেন?
ছাড়ে দেন ভাইয়া,
সরি বললে তুমি বলো।
হ্যাঁ।
ছি, ছাড়েন।
এই লাগা লাগা লাগা।
বেয়াদব।
এই
এই ছাড়ে দেন, ছাড়ে দেন তো আঙ্কেল মারেন না, ছাড়ে দেন ভাইয়া, ওকে, ওকে ছাড়ে দেন,
ভাই ভাই শোন,
তুমি আমার কাছে আসো।
তিরিক তিরিক।
এই এই লাগা লাগা।
ছাড়েন তো, ছাড়েন,
তুই মার খেলা খাবি।
আপনারা ছাড়বেন, ছাড়েন, যান, যান।
ওরে উস্তাদ।
ইস,
তোমার কোথাও লাগে নাই তো?
আমার লাগছে, কিন্তু আমি অবাক হচ্ছি riya তোমাকে দেখে।
কিসের অবাক হচ্ছ?
তুমি আমার জন্য, আমাকে বাঁচানোর জন্য ওদের সাথে লড়াই করলা,
শোনো একটা কথা বলি, একদিকে পৃথিবী আর একদিকে যদি তুমিও থাকো, তারপর আমি তোমাকেই নেবো, তো সবার সাথে যুদ্ধ করতে পারবো না।
তাই বলে তারা কতজন ছিল, আমি না দুইটা মার খাইছি, কিন্তু তুমি মেয়ে মানুষ হয়ে তাদের সাথে এরকম লড়াই করলে শুধু আমার জন্য।
শোনো, আমরা বাঁচলে দুইজন একসাথেই বাঁচবো, মরলেও দুইজন একসাথেই মরবো। তুমি কিছু মনে করো না, একটু ওষুধ খায় না। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো। আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না।
ও একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
তুমি বাসায় গিয়ে রেস্ট নিলে পরে তারপরে ঠিক হয়ে যাবে না। কি করার বলো, আমি সেজন্য তোমাকে বলি বাইরে এত না আসাই ভালো, বুঝছো?
আমি
এখনকার ছেলে পেলেরাও খুবই খারাপ।
তোমার কোথাও লাগে নাই তো?
না না, আমাকে ওই ছেলেটা অনেক খারাপ। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া।
তাই
হ্যাঁ,
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া।
আমি মরণেও মেনে নেব প্রেমেরই বাজি যদি ধরো।
আহা, ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ও পারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ও পারে।
আহা,
গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ও পারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ও পারে গিয়েছি চলে, হাওয়াতে খবর তুমি পাবে।
আহা আহা,
তুমি শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো।
তুমি আহা, ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো,
আহা, তোমারই বুকে রব,
আর কোনখানে
যাব না গো। আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
কোনখানে যাব